আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে খুবই কমন একটি প্রশ্ন, ভেজা কাপড় দেরিতে শুকায় কেন? এই বিষয়টা বুঝতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে আর্দ্রতা বা হিউমিডিটি সম্পর্কে। আর্দ্রতা হচ্ছে বায়ুমণ্ডলে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হলে আর্দ্রতা বেশি হবে এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম হলে আর্দ্রতা কম হবে। যেহেতু বর্ষাকালে চারপাশে বৃষ্টি বাদল বেশি হয়, রাস্তাঘাটে পানি জমে থাকে, ফলে এই সকল পানি জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। যেহেতু জলীয় বাষ্পে রূপান্তরিত হয়, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ আর্দ্রতা বা হিউমিডিটি বেড়ে যায়। এখন কাপড় শুকানোর ক্ষেত্রে আমাদের ভেজা কাপড়ের পানি মূলত জলীয় বাষ্প আকারে কাপড় থেকে বাইরে বের হয়ে যায়। এখন বাতাসে যদি জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে তাহলে ভেজা কাপড় থেকে পানি জলীয় বাষ্প রূপে কম বের হয়, এবং বাতাসে যদি জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে তাহলে ভেজা কাপড় থেকে পানি জলীয় বাষ্প রূপে দ্রুত বের হয়, অর্থাৎ দ্রুত শুকায়। ফলে বর্ষাকালে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে মূলত কাপড় দেরিতে শুকায়। এখানে আমাদের একটা মিসকনসেপশন হলো যে শীতকালে মনে হয় কাপড় দেরিতে শুকায়, আসলে না, শীতকালে কাপড় দ্রুত শুকায়। শীতকালে আসলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম থাকে, ফলে আমাদের হাত, পা, মুখ, ঠোঁট এগুলা খসখসে হয়ে যায়, অর্থাৎ এগুলার যে সাইটোপ্লাজমে পানি থাকে এগুলাও জলীয় বাষ্পের রূপে বাইরে বের হয়ে যায়, ফলে আমাদের ত্বক খসখসে হয়ে যায়। তো শীতকালে যেহেতু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, তাই কাপড় থেকে পানি দ্রুত জলীয় বাষ্পের রূপে বাইরে বের হয়ে যায় এবং কাপড় দ্রুত শুকায়। তবে হ্যাঁ, শীতকালে আমাদের যেহেতু তাপমাত্রা কম থাকে, কাপড়টা কিছুটা ঠান্ডা মনে হতে পারে, কিন্তু কাপড় শুকনো থাকে, কাপড়ের মানে দ্রুত শুকায়। তো আমরা জানলাম শীতকালে কাপড় দ্রুত শুকায় কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম বা আর্দ্রতা কম থাকার কারণে, এবং বর্ষাকালে কাপড় দেরিতে শুকায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি বা আর্দ্রতা বেশি থাকার কারণে।